দেখে প্রেম হলে অনেক মত মানে মতভেদ হবে, অনেক রকমের মতনৈক্য দেখা দেবে। দেখা দেবে কি দেবে না? দেবে। আপনি মোবাইলে একটা মেয়েকে ফোন করছেন, আর দু বছর সুইচওয়ালা ফোন, তাকে দেখার সুযোগ পাচ্ছেন না, তাই না? তা আপনি ফোন করে তাকে বলছেন, হ্যালো, একদিন দেখা করো না আমার সাথে একটু। বলছে কোথায় করবে? বলছে ওমর বুড়ি দেখো। বলছেন তো বলছে তুমি কি পরে আসবে? বলছে আমি লাল চুড়িদার, ঠোঁটে গোলাপি লিপস্টিক, মাথায় লাল ফিতে, তুমি এইটা দেখে বুঝতে পেরে যাবে আমি সেই তোমার দুই বছরের কথা বলা সুন্দরী। মেয়েটা তখন বলছে, হাগো তুমি কি পরে আসবে? বলছে আমি কি মানে জিন্স প্যান্ট, হাতে ঘড়ি, চোখে চশমা, চুল সাংঘাতিক ব্যাপার, লাল জামা, বুঝতে পেরে যাবে আমি সেই তোমার নায়ক। দু বছর কোনো দেখা দেখি নেই, খুব প্রেম, মানে এত প্রেম জমে ক্ষীর হয়ে গেছে। এলেন তা এখন ছেলে মেয়ে এখন উভয় কিন্তু খুব চালাক, চালাক না? ছেলেটা দূর থেকে ভাবছে যে মেয়েটাকে আগে দূরে থেকে দেখবো তবে ওর কাছে যাব। দু বছর কিন্তু এ ওকে না দেখে থাকতে পারতো না। মোবাইল আপনাকে আমি বোঝাতে পারবো না কিয়ামতের মাঠ কি জিনিস, এটা আপনি বিশ্বাস করবেন না। আপনি তো দূরের কথা, বাচ্চা ছেলে, আপনার বাপকে পর্যন্ত কথা বিশ্বাস করা লাগবে। যদি বলছেন কেমন করে, তার দৃষ্টান্ত এটা আমি অনেক জায়গায় বলেছি। ছয় ফেব্রুয়ারি দু হাজার তেইশে তুরস্কে সিরিয়ার মাটিতে মারাত্মক এক ভূমিকম্প হয়েছে, এটা শুনেছেন? শুনেছেন। ভূমিকম্পটা হয়েছে কোথায়? না মাটি থেকে আট কিলোমিটার নিচে, মাটির আট কিলোমিটার নিচে ভূমিকম্প হয়েছে। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিং বালাখানাগুলো থর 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 কাঁপতে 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 অসংখ্য নিরীহ মানুষগুলি মারা গেল। আল্লাহু আকবার। কুকুর, অবলা প্রাণী, কুকুরের মনে পর্যন্ত মানুষের ব্যাপারে মানবতা তৈরি হয়েছে। কুকুর পর্যন্ত মাটির তলায় পড়ে থাকা দুধের শিশুরা, মা মারা গেছে একদিকে, বাপ তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে রেখেছে। মাটির তলাতে বাপ মারা গেছে, সন্তান মারা যায়নি, নিঃশ্বাস চলছে। কুকুর পর্যন্ত সেই মাটির সাইডে গিয়ে, সেই গর্তটা সাইডে গিয়ে বুক বুক বু বু করে চিল্লাচ্ছে, মানে উদ্ধারকারীদেরকে বলতে চাইছে এখানে একটা শিশু লুকিয়ে আছে, তোমরা এসো। কুকুরের ভিতরে মানবতা জন্মেছে, মানুষ তোমার ভিতরে মানবতা জন্মায়নি। বড়ি আফসোস কি বাত হ্যায়, কুকুরের ভিতরে মানবতা জন্মেছে। আল্লাহু আকবার। মাটির আট কিলোমিটার নিচে এটা হয়েছে।
কতক্ষণ হয়েছে? চল্লিশ সেকেন্ড। কতক্ষণ? চল্লিশ সেকেন্ড। আল্লাহু আকবার। কিয়ামতের ভূমিকম্পের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এটা দুনিয়াতে যদি এই অবস্থা হয়, থরথর থরথর করে কাঁপে। আল্লাহ তাআলা বলছেন ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা। আল্লাহু আকবার। কিয়ামতের ভূমিকম্প এত কঠিন, আল্লাহর ভাষা অনুযায়ী ঢালাই মেশিনে দেখেছেন বালি সিমেন্ট সবকিছু এক জায়গায় দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়, নিচের মাল উপরে, উপরের মাল নিচে করা হয় কি হয় না? হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা, মাটির তলার ভারী সম্পদগুলিকে সেদিন উপরে তুলে দেওয়া হবে। এই দিনটার প্রতি বিশ্বাস রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের ব্যাপারে বলছেন ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা! চিকিৎসা বিজ্ঞানীরা বলছে যে একটা পুরুষ ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কষ্ট সহ্য করতে পারে। মানে আমি যদি এই ছেলেটাকে একটা ঘুষি যদি মারি, ঘুষির ওজনটা যদি ছেচল্লিশ কেজি যদি হয় বা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি এর ক্ষমতা হয় ঘুষিটার, একটা পুরুষ মানুষ সহ্য করতে পারবে। সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি তার ঘুষির ওজন হয়, সে পুরুষ মানুষ মারা যাবে। ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস কষ্ট সহ্য করতে পারে পুরুষ। বিজ্ঞানীরা বলছে নারী কষ্ট সহ্য করতে পারে ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পুরুষের থেকে নারী দশ গুণ বেশি কষ্ট সহ্য করতে পারে। তার একটা দৃষ্টান্ত হচ্ছে এই, তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই বাচ্চা জন্ম দেওয়া। আল্লাহু আকবার, বাচ্চা জন্ম দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের মাঠ, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। সেদিন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চা মায়ের আঁচল ধরে বলবে, মা একটু দুধ দাও, একটু দুধ দাও। আল্লাহ বলছে মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। একজন মা দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা নিচের দিক দিয়ে হয়ে যাবে, মা বুঝতে পারবে না। আল্লাহু আকবার। মানুষকে দেখতে পাওয়া যাবে সব মদ পান করেছে। আল্লাহ বলছে ওমা হুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা কিয়ামতের মাঠে মাতালের মতো করে তারা ঘুরবে। আল্লাহু আকবার।
এটা অদৃশ্য, কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে। হবে কি হবে না? হবে কি হবে না? আল্লাহ তাআলা বলছেন এইরকম অদৃশ্যের বিষয়গুলিকে যারা বিশ্বাস করে, ঈমান যারা রাখে বিল গায়ব। এখানে আর একটা কথা বলে রাখি। আচ্ছা বলুন তো, আমরা আল্লাহকে দেখতে পাই কি পাই না? পাই? পাই? পাই না। আল্লাহকেও কিন্তু আমরা না দেখে বিশ্বাস করে নিয়েছি, তাই না? আল্লাহু আকবার। না দেখি বেশি ভালো, না দেখে ভালো? না দেখে বেশি ভালো। সে একটা কথা আছে না, না দেখে ছিলাম ভালো, দেখে পরাণ জ্বলে গেল, একটা কথা আছে। আর কাজী নজরুলের ভাষা হচ্ছে ওই যে তুমি কাউকে যদি পৃথিবীতে সব থেকে বেশি প্রেম বা ভালোবাসো, কখনই তার সামনে দাঁড়িও না, তাহলে প্রেম ভালোবাসা থাকবে না। লাইলা মজনুর গল্প শুনেছেন তো? এগুলো মাঝে সাঝে কথা প্রসঙ্গে চলে আসে। বলছে লাইলা একদিন হেঁটে হেঁটে যাচ্ছে, তা মজনুকে কোনোদিন দেখেনি। আসলে লাইলা মজনু বলে পৃথিবীতে কেউ ছিল না, এটা কাল্পনিক একটা গল্প। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, কাল্পনিক। গোপাল ভাঁড়, গোপাল ভাঁড় ওর নাম না, এমনি নাম দিয়েছে গোপাল ভাঁড়, ওর ভালো নাম আছে নদিয়াতে বাড়ি। কি বলছি বুঝতে পারছেন না? গোপাল ভাঁড় ওর নাম দিয়ে দিয়েছে। আর লাইলা মজনু বলে পৃথিবীতে কেউ ছিল না। আমি যা বইপত্র পড়ে দেখেছি এরকম কোনো মানুষ ছিল না যে তাদের ইতিহাস লেখা হয়েছে, তাদের ছেলের নামে মেয়ের নামে এত সালে জন্ম মৃত্যু, কিছু নেই। এমনি লাইলা মজনু নাম দিয়ে কাল্পনিক একটা গল্প রচনা করা হয়েছে। তা মজনু লাইল লাইলা একদিন দেখছে যে মজনু ওই আগে আগে যাচ্ছে। তা লাইলা পিছন দিক দিয়ে কোনোদিন ওকে দেখিনি, ওর গলার সুর শুনেছে, তা ও আস্তে আস্তে করে নয় দৌড়ে দৌড়ে যাচ্ছে। এটা গল্প। জমির আল দিয়ে ছুটছে। হ্যাঁ, তা একটা লোক নামাজ পড়ছে, তা লোকটা সেজদায় গিয়েছে। তা লাইলা মজনুর প্রেমে এত পাগল যে ও গিয়ে ওই নামাজি লোকটার ঘাড়ে মাথা দিয়ে দিয়েছে, পা দিয়ে দিয়েছে। নামাজি লোকটা তখন উঠে বলছে, বিয়াদব, তুই কেন আমার ঘাড়ের উপরে পা দিলি বল? হ্যাঁ অসভ্য, আমি নামাজ পড়তে তুই জানিস না? তখন লাইলা বলছে, সাহেব কেন এত গালাগালি দিচ্ছ? আমি কাউকে দেখিনি, মজনুর প্রেমে ছুটছি, তুমি নামাজ পড়ছিলে ওটাও আমার ধ্যান ছিল না, আমি তার প্রেমে এত মগ্ন, আমি যে তোমার ঘাড়ে পা তুলে দিয়েছি এটাও আমি জানি না। তুমি কেমন তোমার স্রষ্টাকে ভালোবাসো হে? হ্যাঁ, তুমি তোমার স্রষ্টার সঙ্গে প্রেম কেমন করো যে একজনা ঘাড়ে পা তুলে দিল তুমি গাল দিতে শুরু করে দিলে। তুমি কেমন প্রেম করো আর আমি কেমন প্রেম করি। ওই জন্য দেখে প্রেম জমে না, না দেখেই বেশি হয়। দেখে প্রেম হলে অনেক মত মানে মতভেদ হবে, অনেক রকমের মতনৈক্য দেখা দেবে। দেখা দেবে কি দেবে না? দেবে। আপনি মোবাইলে একটা মেয়েকে ফোন করছেন, আর দু বছর সুইচ ওয়ালা ফোন, তাকে দেখার সুযোগ পাচ্ছেন না, তাই না? তা আপনি ফোন করে তাকে বলছেন, হ্যালো একদিন দেখা করো না আমার সাথে একটু। বলছে কোথায় করবে? বলছে ওমর বুড়ি দেখো।
বলছে। তো বলছে তুমি কি পরে আসবে? বলছে আমি লাল চুড়িদার, ঠোঁটে গোলাপি লিপস্টিক, মাথায় লাল ফিতে, তুমি এইটা দেখে বুঝতে পেরে যাবে আমি সেই তোমার দুই বছরের কথা বলা সুন্দরী। মেয়েটা তখন বলছে, হাগো তুমি কি পরে আসবে? বলছে আমি কি মানে জিন্স প্যান্ট, হাতে ঘড়ি, চোখে চশমা, চুল সাংঘাতিক ব্যাপার, লাল জামা, বুঝতে পেরে যাবে আমি সেই তোমার নায়ক। দু বছর কোনো দেখা দেখি নেই, খুব প্রেম, মানে এত প্রেম জমে ক্ষীর হয়ে গেছে। এলাম তা এখন ছেলে মেয়ে এখন উভয় কিন্তু খুব চালাক, চালাক না? ছেলেটা দূর থেকে ভাবছে যে মেয়েটাকে আগে দূরে থেকে দেখবো তবে ওর কাছে যাব। দু বছর কিন্তু এ ওকে না দেখে থাকতে পারতো না, মোবাইলে মোবাইলে। এখন ও দূর থেকে দেখছে যে একটা ওই মুদিখানার দোকানের পাশে মেয়েটা দাঁড়িয়ে আছে, তো ও দেখতে পাচ্ছে আল কাতরার মতো কালার, বুঝলেন তো? অথচ ফোনে ফোনে ওকে না দেখে থাকতে পারতো না। যখন দেখছি যে আল কাতরার মতো কালার, তখন দেখছি এ তো ফোন তো আর করা যাবে না, সিম চেঞ্জ করে দিয়েছ। করবে কি করবে না? তাহলে এতক্ষণ দেখেনি, খুব ভালো ছিল, তাই না? দেখে প্রেম কি হলো, নষ্ট হয়ে গেল। তা আমরা যদি আল্লাহকে দেখেই যদি নিতাম তাহলে তার ইজ্জত, তার সম্মান টিকিয়ে রাখতে পারতাম না। পারতাম? পারতাম না, একদমই পারতাম না। এবং তার ব্যাপারে অনেক কুরুচিকর মন্তব্য করে ফেলতাম যে আল্লাহর কানটা যদি এরকম হতো আরো বেশ ভালো লাগতো, আল্লাহর ঠোঁট দুটো যদি এরকম হতো খুব ভালো লাগতো। বলতাম কি বলতাম না? বলতাম, বলতাম। ওই জন্য স্রষ্টাকে আমরা না দেখি বিশ্বাস করি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আর একটা কথা বলছেন, বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত, মুত্তাকি তারা যারা সালাত আদায় করে, অর্থাৎ নামাজ পড়ে। এই ব্যাপারে আপনাকে আমি দুটো একটা কথা খুব মনোযোগ সহকারে শুনুন, বলে দিই। আমাদের সমাজে নামাজি হচ্ছে কয়েক প্রকারের, ভালো করে বুঝবেন, কয়েক প্রকারের, তাই তো? হ্যাঁ। আচ্ছা বলুন, সর্বপ্রথম বলি, নামাজ ফরজ না সুন্নত? ফরজ, এটা বাধ্যতামূলক, তাই তো? দিনে কয়েক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। একটা লোক যদি তার জীবনের সব ভালো কাজ করে, শুধুমাত্র নামাজটা যদি না পড়ে, আচ্ছা বলুন তো জান্নাতে যাবার কোনো লাইন আছে? আছে? নাই। আসলে ব্যাপারটা কেমন জানেন? ব্যাপারটা ঠিক এইরকম, একটা ছেলে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ধরে নেন পাঁচটা সাবজেক্টের উপরে তার পরীক্ষাটা হয়েছে, চারটে সাবজেক্টে একশো করে নাম্বার পেয়েছে, আর একটাতে পেয়েছে জিরো জিরো জিরো। আচ্ছা বলুন তো ছেলেটার লাস্ট ফলাফল, রেজাল্টের ফলাফল পাস না ফেল? ফেল।
ও সব ভালো কাজ, হ্যাঁ, কলেমাও জানে, যাকাতও দেয়, হজও করেছে, রোজাও রাখে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, পাঁচটা সাবজেক্ট, বুঝলেন না? কলেমা আছে ওর, যাকাতও দেয়, নামাজও পড়ে, হজও করেছে, শুধু নামাজটা পড়ে না। পাস না ফেল? ফেল। মাধ্যমিকে চারটে ডিভিশনে চারটে সাবজেক্টে একশো করে, একটাতে জিরো জিরো, তার মানে ফেল। আল্লাহু আকবার। এবার আপনাকে একটা কথা বলছি, আমরা ইবাদত করে কার কোথায় যেতে চাইছি? জান্নাত। জান্নাত নয়, জান্নাত। আমি আর্মিতে চান্স লাগাচ্ছি, আর্মিতে চান্স লাগাচ্ছি আমি। এক, আমি কিন্তু লেখাপড়া ভালো জানি, সাংঘাতিক শিক্ষিত, ফার্স্ট বয় স্টুডেন্ট আমি, আমার বয়স পর্যাপ্ত পরিমাণে, আমার টাকা পয়সা অনেক আছে, ঘুষ টুস দেবারও টাকা আমার আছে, দেখতেও আমি খুব সুন্দর, আর্মিতে চান্স লাগাচ্ছি, কিন্তু আমার হাইট সাড়ে তিন ফুট। আচ্ছা বলুন তো, আমার যোগ্যতাও তো কম নেই, দেখতেও আমি খারাপ নয়, আমার বাপের ঘুষ দেওয়ার মতো টাকা আছে, কিন্তু আমার সাইজ সাড়ে তিন ফুট। আচ্ছা বলুন তো, চাকরি আর্মিতে চান্স পাওয়া যাবে? আর্মির মেন কি? হাইট হতে হবে, এটা হচ্ছে মেন। আপনার চাকরি থাক, আপনার বাপের টাকা থাক, আপনার রূপ থাক, আপনার চেহারা থাক, শুধু হাইট নেই, চাকরি নেই, তাই না? ঠিক ব্যাপারে এরকম, ঠিক ব্যাপারে এরকম। আপনি জান্নাত যেতে চাইছেন, জান্নাত যেতে চাইছেন, রোজার ইবাদত আছে, হজের ইবাদত আছে, আপনার দানের ইবাদত আছে, জানাজার ইবাদত আছে, বোনের সঙ্গে ভালো ব্যবহারের ইবাদত আছে, সব ইবাদত আল্লাহ এক জায়গায় জড়ো করে দিয়েছে। তারপরে বলছে নামাজ নেই, বলছে না, বলছে চলো জাহান্নাম চলে যাও। জান্নাতে যাওয়ার শর্ত কি? সালাত আদায় করতে হবে। কি বলছি বুঝতে পারছেন তো কিছু? নাকি আমি বলছি আপনি শুনে মজা নিয়ে বাড়ি চলে যাচ্ছেন? না, বাড়ি যাওয়ার কোনো লাইন নেই গোলাম হোসেন, এগুলো শুনে যেতে হবে আপনাকে। এবার একটা কথা বলছি, আমাদের সমাজে কিছু নামাজিকে দেখতে পাওয়া যায়, যারা কেউ কেউ দেখবেন জুম্মার নামাজ পড়ে, আবার কেউ কেউ দুটো ঈদে পড়ে, কেউ কেউ দু ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না। আচ্ছা বলুন তো, এরা তিনজনের ভিতরে নামাজি বলে কেউ গণ্য হবে? হবে? হবে না। এরা তিনজনে কি? বেনামাজি। নামাজি আর বেনামাজি দুটো অপশন, মাঝখানে কোনো অপশন নাই। কোন অপশন আছে? নাই। নামাজি বেনামাজি। নামাজি কে? যে সারা দিনে সতেরো রেখাত ফরজ সালাত আদায় করে, এ মুসলিম। কেউ যদি এক ওয়াক্ত করে, এক ওয়াক্ত করে না, কেউ জুম্মায় করে, এমনি দিনে করে না, এ বেনামাজিদের দলে।
খুব ভালো করে বুঝবেন। আপনাকে একটা কথা বলে রেখে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। এইটা এইটা ধরে নেন, এটা কিয়ামতের মাঠ, ভালো করে বুঝবেন। আপনি এখানে দাঁড়িয়ে আছেন এইভাবে কিয়ামতের মাঠে। আপনি এখন মনে করুন যে মমতাজুল সাহেব আমার শিক্ষক, আমি ছাত্র। আপনি যতই শিক্ষিত হন, এখন আপনি আমাকে স্টুডেন্ট, আমাকে আপনি টিচার হিসেবে গ্রহণ করুন, তাছাড়া আপনার জীবনে সফলতা আসবে না। এক, এটা কিয়ামতের মাঠ ধরে নেন, এটা হচ্ছে আপনি দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে একটা মানুষকে সর্বপ্রথম যে আমলটার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে তার নাম কি? সালাত, তাই না? আপনি জেনা করেছেন, এটা একটা পাপ, এখানে জমা করা হলো। আপনি কাউকে হত্যা করেছেন, এটা একটা পাপ, এখানে জমা করা হলো। আপনি সুদ খেয়েছেন, এই পাপটা এখানে জমা করা হলো। আপনি ব্যভিচার করেছেন, এই পাপটা এখানে জমা করা হলো। আপনি কারোর মাল অন্যায়ভাবে আত্মসাৎ করেছেন, ওই পাপটা এখানে জমা করা হলো। পৃথিবীর সব থেকে জঘন্য পাপ, তার নাম শিরক, শিরক করেছেন, ওই পাপটা এখানে জমা করা হলো। আরো বড় পাপ, তার নাম বেদাত, এই পাপটা এখানে জড়ো করা হলো। সমস্ত পাপ এই জায়গায় জড়ো করা হলো তো, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওর কোন জঘন্য পাপ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না, ওকে জিজ্ঞাসা করা হবে তুমি নামাজ পড়েছো কিনা বলো। একটা জিনিসের ভিতরে সবকিছু লুকিয়ে আছে। যেমন আমরা কিন্তু বাড়ি আমার মাকে কখনো বলি না, মা তরকারি ভাত পানি লবণ দাও, এটা আমরা কেউ বলি? কেউ বলি? মায়ের কাছে ভাত চাইলে কি বলেন? মা ভাত দে, মা ভাত দেন, মা ভাত দাও, এতটুকুই বলি তো। হ্যাঁ, তার মানে মাও জানে ভাতের ভিতরে লবণ, তরকারি, ডাল, আলু চানা সব থাকে। আপনি এটা জানেন, জানেন কি জানেন না? জানেন। ভাত বললেই আমার মা পানি দেবে, আমার মা তরকারি দেবে, সবকিছু জানেন কি জানেন না? ওই জন্য একটা জিনিস দিয়ে আপনি আপনার মাকে বোঝাতে চান, মা ভাত দে, তার মানে মা সবকিছুই দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি ব্যভিচার করেছেন, আপনি কাবিরা গুনাহ করেছেন, মদ পান করেছেন, শিরিক করেছেন, বেদাত করেছেন, একটা ব্যাপারও জিজ্ঞাসা না করে বলছেন, এই বান্দা নামাজ পড়েছিস আগে বল, নামাজের কথা কেন? এই যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেছেন, ইন্না সলাতা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মন্দ কাজ ও কথা থেকে বিরত থাকে। আল্লাহ জানে যে বান্দা যদি নামাজ পড়ে নেয় তাহলে ওর পক্ষে ব্যভিচার সম্ভব নয়, ওর পক্ষে সুদ সম্ভব নয়, ওর পক্ষে হারাম সম্ভব নয়, ওর পক্ষে বেদাত সম্ভব নয়, ওর পক্ষে শিরিক সম্ভব নয়, ওর পক্ষে পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা সম্ভব নয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন সর্বপ্রথম তুই নামাজ পড়েছিস কিনা বল।
আমরাও এরকম নামাজি আছি, নামাজ পড়ি অথচ কোনো পাপ কাজ করি না, তাই তো? করি কি করি না? এখন আমার নামাজ আর টুপি পরা এই দুটো হয়েছে আমার মারাত্মক ঢঙের বিষয়, বুঝলেন তো? আমি আমার জীবনের অভিজ্ঞতার কথা বলছি, আল্লাহর কসম, জাস্ট সামাজিক চিত্র তুলে ধরার জন্য। গত কুরবানি, তার আগের কুরবানিতে হাটে গরু কিনতে গেছি। তা আমরা তো গরু ব্যবসাদার নয়, তাই মনে মনে ভাবছি যে বিশ হাজার বা ত্রিশ হাজার টাকা একটা গরু নেব, গরুটা যেন চোখে বেশ পছন্দ হয়। তা একটা গরু বেশ সুন্দর লাল কালার দেখতে পছন্দ হলো। তা লোকটাকে বলছি ভাই কত? তা বলছে তিরিশ হাজার। তাই বললাম একটু কম টম করে নেন। তখন ওই ব্যাপারই তখন বলছে, আল্লাহর কসম আপনি আমাকে বিশ্বাস করুন, আমি মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে মিথ্যা কথা বলবো? আঠাশ হাজার টাকা কেনা, দুটো হাজার টাকা আপনার কাছে চেয়েছি, আপনি হুজুর মানুষ, আপনাকে ঠকাবো? আমি বললাম না। আমি তখন ভাবছি টুপি দাড়িওয়ালা লোক মানে এর মতো ইমানদার জগতে কেউ নাই। না, আমি বললাম ভাই তাহলে এক কাজ করুন, আপনি দু হাজার লাভ করতে হবে না, আপনি এক হাজার করুন, আর এক হাজার টাকা আমাকে ছাড় দেন, উনত্রিশ হাজার টাকা নেন। না, উনত্রিশ হাজার টাকা গরুটা কিনলাম, বাড়ি নিয়ে এসেছি। আমার স্ত্রী বলছে মাশাআল্লাহ এবছরে গরুটা খুব সুন্দর দেখতে হয়েছে, ভালো। তা আমি আমি একটু পশু আর কি প্রেম ভালো লাগে আর কি, পশু টশু একটু সেবা যত্ন করতে ভালো লাগে, আবার কুরবানির বিষয়। তা আমি তাড়াতাড়ি দোকান থেকে তিন চারটে শ্যাম্পু কিনে নিয়ে এসেছি। আমার আব্বাকে বললাম, আব্বা দড়িতে ভালো করে বাঁধো, শ্যাম্পু দিয়ে একটু গোসল করিয়ে দিই। হ্যাঁ ভালো। গোসল করাতে করাতে লেজের দিকে এরকম ভাবে সাবান মাখাতে মাখাতে দেখছি লেজ অর্ধেক খুলে আমার হাতে চলে এসছে। কি ব্যাপার, লেজ খুলে এলো কেন গরুর? হ্যাঁ, নিয়ে আমার আব্বাকে আমি মানে আমি যেন পুলিশে অজ্ঞান অবস্থা এরকম ব্যাপার যে গরুর লেজ খুলে নিয়ে আবার কি ব্যাপার। তারপরে দেখলাম যে গরুর লেজটা হয়তো কেটে গিয়েছিল গাড়িতে ফাড়িতে নামাতে গিয়ে বা কিছু, ওখানে দেখছি আঠা দিয়ে জোড়া দিয়ে দিয়েছে, আর ওই জায়গাটাতেই দেখছি এতগুলো গোবর দিয়ে দিয়েছে। আমি জানি গরু পায়খানা করেছে, হয়তো ওইখানে লেগে আছে, এটা ভেবেছি। বাড়িতে আসার পরে তখন ভাবছি তার মানে টুপি লাগানোটা এই চিটিংবাজির একটা মাধ্যম। কি বলছি বুঝতে পারছেন না? ওর দাড়ি রাখাটা এই চিটিংবাজি করার একটা বড় মাধ্যম। কি বলছি বুঝতে পারছেন না? বাজারে এরকম লোক আছে না নাই? আছে। আল্লাহ বলছে কিয়ামতের মাঠে প্রথম আমি নামাজের হিসাব এই কারণে নিব যে ও নামাজ পড়ে মানে ও আর কোনো পাপ করে না। এই যে আল্লাহ বলছে ও মন্দ কাজ ও কথা থেকে দূরে থাকে, তার মানে বলুন আর অন্য কোনো হিসাবের প্রয়োজন হয়?
অন্য কোন হিসাবের প্রয়োজন হবে? হবে না। ওর নামাজ নেই, তার মানে ওর সমস্ত হিসাব এবার শুরু হয়ে গেল। ওই যে রাত দুটার সময়তে জলসা শোনার নাম করে কোথায় কাকে কাতুকুতু দিয়েছে, এবার এগুলো হিসাব দাও, হিসাব শুরু হয়ে যাবে। আর তুমি যদি নামাজি হও, আল্লাহ বুঝতে পেরে যাবে ওর পক্ষে এটা সম্ভব নয়, অসম্ভব ব্যাপার। আমাদের সমাজে দাড়ি টুপি লাগানোটা যেমন ভ্যাগ হয়েছে বর্তমানে, নামাজ পড়াটাও ঠিক তেমন। <laughs> ওই খরার ধান চাষ করে আপনাদের দিকে? হ্যাঁ, খরার ধান চাষ করে না? করে। মানে এগুলো আমি অবাস্তব কথা বলছি না, এগুলো গ্রামগঞ্জে ঘটে, ওই গল্পগুলো দিয়ে বাস্তব চিত্র বলছি। মসজিদের মুয়াজ্জিন, কোথাকার এটা বলবো না, মসজিদের মুয়াজ্জিন সারা রাত মসজিদের পাকা চালিয়ে শুয়ে থাকে। ফজর আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। ওর আজান শুনে সবাই মসজিদে এসেছে। খরার সময়তে মাঠে ধান চাষ করেছে, তা মাঠে ডিপটিওয়ালে পানি নিতে হয়, সাবমার্শালে লাইন দিয়ে নিতে হয়, সিরিয়াল বাই সিরিয়াল, এর জমিতে হবে তারপর ওর জমিতে হবে। তা ও সারা রাত মসজিদে ছিল বলে যেতে টাইম পায়নি। ও কি করেছে, ওই অমুকের জমির পানি ওর জমির দিকে ভাগিয়ে দিয়েছে, দিয়ে ওই সামনেটায় সুন্নত নামাজ পড়ছে, মানে ওই আল দিয়ে যেন কেউ যেতে না পারে, কেউ চলে এলে দেখতে পেয়ে যাবে। আর সবাই তখন বলছে ও নামাজ পড়ছে, ওই দিকে গিয়ে ঘুরে চ। কি বলছি বুঝতে পারছেন না? অথচ ও করেছে কি না, ওর পানিটা এর জমিতে কাটিয়ে দিয়েছে। কি আশ্চর্য নামাজি, বুঝতে পারছেন আপনি? বুঝতে পারছেন এগুলো ঘটে কি ঘটে না সমাজে? এটা পাড়া গ্রামে সব গল্প শোনা যায় যে অমুক চাচা ওই করেছে। আশ্চর্য ব্যাপার, জি আশ্চর্য ব্যাপার। এরকম ঘটনা ঘটছে কি ঘটছে না? ঘটছে। তার মানে এই যে প্রথমে আপনাকে বলেছি অনুষ্ঠানে পরিণত হয়েছে ঘটনা, তাই। এই এবার আপনাকে একটু কড়াকড়ি করে বলে দিই, আল্লাহর নবী কড়াকড়ি করে বলেছেন তাই। কিছু মানুষ বলছে নামাজ না পড়তে পারি ইমান আমার কিন্তু চাঙ্গা। বলছে কি বলছে না, যে পাক্কা বদমায়েশের বেটা বদমায়েশে বলছে না, বলে নামাজ না পড়তে পারি ইমান আমার খুব চাঙ্গা। চাঙ্গা কি চাঙ্গা নয়? নামাজের মর্যাদা কেমন এবার আপনাকে বোঝাই। বর্তমান খাসির মাংস ক টাকা কেজি? আটশো, পাঁচশো টাকা আপনি ধরুন, আটশো বাদ দেন, পাঁচশো টাকা। গরিব মানুষ আপনি কিনে খেতে পারেন না, আকিকা দিলে খান, কুরবানিতে খান। ধরে নেন আপনি একদিন শখ করে আটশো টাকা দিয়ে এক কেজি মাংস কিনেছেন। নিশ্চয় আপনার স্ত্রী লোকাল মশলা দিয়ে রান্না করবে না। আপনার স্ত্রীও ভাববে যে আটশো টাকার যখন মাংস একটু স্পেশাল করে করি, ভাবে কি ভাববে না? ও সানরাইজ কোম্পানির মশলা ব্যবহার করেছে। হ্যাঁ, তাহলে আটশো টাকার মাংস আরো একশো টাকার মশলা নশো টাকা, আর কুড়ি টাকার গ্যাস খরচা, মানে নশো কুড়ি টাকা টোটাল খরচা বসলো, তাই তো? বলুন তো লবণের কেজি কত?
দশ টাকা। এক কেজি মাংস কতটা লাগে? পঞ্চাশ গ্রাম ধরে নেন, দাম কত? পঞ্চাশ পয়সা। আচ্ছা বলুন, পঞ্চাশ পয়সার লবণ যদি নশো টাকার মাংসতে না যদি দেওয়া হয়, খাওয়া যাবে কি যাবে না? যাবে? যাবে না। মানে পঞ্চাশ পয়সার লবণের কারণে নশো টাকার মাংস বাতিল বলে ঘোষণা করে দেওয়া হবে। নামাজ নেই, এক লাখ টাকার দানের নেকি বাতিল হয়ে যাবে। জি, নামাজ নেই, ভালো সম্পর্কর নেকি বাতিল করে দেওয়া হবে, আর রোজার নেকি বাতিল হয়ে যাবে, সাদকার নেকি বাতিল করে দেওয়া হবে। নামাজ ওই মর্যাদা, এক খাদ্য জগতের লবণের যে মর্যাদা, একটা মানুষ যদি মনে করে পাহাড় সমপরিমাণ ভালো কাজ করেছি, শুধুমাত্র আমার নামাজটা নেই, আমি মমতাজুল ইসলাম বলছি তোমার কোনো ভালো কাজ আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছায় নাই। নামাজ নেই, কোন ইবাদত তোমার গ্রহণ করা হবে না। যারা বলছে নামাজ না থাকতে পারে, ইমান চাঙ্গা আছে, বেটার বিয়ে দিয়েছে, এক টাকাও লিইনি, বলছে কি বলছে না? তাদের উদাহরণটা একটু দিই, তারা কেমন কোয়ালিটির লোক, হ্যাঁ ভালো করে বুঝবেন। আচ্ছা, ইমান মানে কি বলুন? হ্যাঁ, বিশ্বাস, তাই না? এবার একটা কথা আপনাদেরকে বলে রাখছি, খুব শুনে নেন মনোযোগ সহকারে। আমার এটার নাম কি? আঙুল। এটার নাম চোখ, এর নাম মাথা বা চুল, এটার নাম হাঁটু, এটার নাম পেট, এর নাম হাত, এর নাম নাক, এর নাম কান। আপনি মাঝে সাঝে বলেন না, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আব্দুল্লাহ ভাই কেমন আছেন, হাফেজ নজরুল সাহেব আপনি কেমন আছেন বাবজি, উনি এক কথাতেই বলবেন মমতাজ বেটা ভালো আছি, তবে শরীর একটু খারাপ। বলুন তো শরীর কার নাম? কার নাম? টোটাল অঙ্গ প্রত্যঙ্গের নাম কি? শরীর। তার মানে শরীর বলতে মাথা বোঝায়, শরীর বলতে চোখ বোঝায়, শরীর বলতে নাক বোঝায়, শরীর বলতে দাড়ি বোঝায়, শরীর বলতে পেট বোঝায়। বোঝায় কি বোঝায় না? বোঝায়। এবার আপনাকে বলছি, শরীর বলতে গোটা অঙ্গ প্রত্যঙ্গকে বোঝায়। আপনার একটা লোকের হাত নেই, বলুন তো এই লোকটা সুস্থ দেহির মানুষ না অসুস্থ দেহির মানুষ? অসুস্থ। এ পূর্ণ দেহি মানুষ না অসম্পূর্ণ মানুষ? অসম্পূর্ণ। একটা হাত নেই তাই, তাই না? ঠিক তেমন যারা বলছে ঈমান আমার আছে, এই তুমি ঈমান বলতে কি বোঝো হে? আর ঈমান মানেই তো নামাজ। তোমার নামাজ নেই, ঈমানের অংশ থেকে একটা জিনিস নেই, তার মানে বোঝা গেল তোমার ঈমান আছে, তোমার ঈমান পরিপূর্ণতা লাভ করে নি। একটা হাত নেই মানে যেমন একটা মানুষ পরিপূর্ণ মানুষ নয়, অসম্পূর্ণ মানুষ, ঠিক তেমন পাঁচটা বিষয়ের একটা নেই, অর্থাৎ সলাত নেই, তোমার ঈমান অসম্পূর্ণ, তোমার ঈমান নেই। আর যদিও বা আছে তো ঈমানে পোকা লেগেছে তোমার।
কি বলছি বুঝতে পারছেন না? ও নামাজ পড়ে না, আবার দেখছি মাদ্রাসা মসজিদে বিশ হাজার টাকা দান করে দিয়েছে। বক্তা সাহেব এমন করে দোয়া করছে মনে হয় জান্নাতের জায়গা নাই, ওকে ঢোকাতেই হবে, এইরকম একটা ব্যাপার। এটা অবশ্যই বলে দেওয়া উচিত ছিল সমাজের মানুষকে। আমি মমতাজুল ইসলামের কথা বলছি, আল্লাহর কসম, আপনি যদি সালাত আদায় না করেন আপনার কোন আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা লাভ করতে পারে না। যার সালাত নেই তার দিন নেই, যার সালাত নেই তার ইসলাম নেই, যার সালাত নেই তার আল্লাহর জান্নাতে কোনো অংশ নেই। প্রমাণ প্রমাণ হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, আল্লাহ তাআলা বলছেন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। একজন জাহান্নামী একজন জান্নাতি, একজন জাহান্নামীকে ডেকে বলবে, ভাই পাশাপাশি দুজন বসবাস করতাম, অথচ আমি জান্নাতে তুমি জাহান্নামে, কারণটা কি? সে তখন বলবে, কি বলবে? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, শুধুমাত্র নামাজ পড়িনি তাই জাহান্নামে চলে এসেছি। পাঁচ ওয়াক্তে নামাজ পড়েন এরকম লোক হাত তুলুন তো। পাঁচ ওয়াক্ত পড়েন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আছে, অনেক আছে। তার মানে যারা হাত তুলতে পারেনি এরা গোলমালে চলছে, তাই না? মানে এখনো সাবালক হয়নি ও, তাই না? পড়ুন পড়ুন ভাই, নামাজটা পড়ুন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করুন, মসজিদে যান। আরে আপনি শুধু একটু ভালো নিয়তটা করুন না আজকে, ইনশাল্লাহ আজকে ফজর থেকে আমি আহ পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবো ইনশাল্লাহ। হাত নামান। একটা লোক বলুন তো বাপের বেটা যে আল্লাহর জাহান্নামে যাব না, আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে যাব। মুখে ইনশাল্লাহ বলা খুব সহজ, হাত তুলে দেখানো বড় কঠিন। মুখে বললে তো কেউ বুঝতে পারবে না। সবাই বলছে ওই ভিড়ে আপনি বলছেন। একটা বেনামাজি লোক আপনি বলুন তো যে আজকে থেকে আমি নামাজ পড়বো ইনশাল্লাহ।